কখনো কি মনে হয়েছে এমন যদি কোনো উপায় থাকত যা দিয়ে বার্ধক্য, রোগ, এমনকি অকাল মৃত্যুকেও সহজেই ঠেকিয়ে রাখা যেত? শুনতে একদম সায়েন্স ফিকশনের মতো লাগছে, তাই না? কিন্তু জানেন, বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে স্বামী শিবানন্দ সরস্বতীর লেখা যোগবলে রোগ-আরোগ্য নামের একটা বই ঠিক এই রকমই এক অবিশ্বাস্য প্রতিশ্রুতি দিয়েছিল। চলুন, আজ আমরা স্বাস্থ্য আর দীর্ঘ জীবন নিয়ে সেই প্রায় হারিয়ে যাওয়া ভাবনার গভীরে ডুব দিই।
বইটা খুললেই প্রথম পাতাতেই একেবারে যাকে বলে সিক্সার। লেখক শুরুই করছেন একটা প্রায় অবিশ্বাস্য দাবি দিয়ে। তিনি বলছেন, এখন আমরা দৃঢ় প্রত্যয়ের সঙ্গে মনে করিতেছি, জরা, ব্যাধি ও অকাল মৃত্যু প্রতিরোধের সহজতম উপায় আবিষ্কৃত হইয়াছে। ভাবা যায়? এই একটা লাইনই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রবিন্দু। কি এমন সেই সহজতম উপায় যা এত বড় একটা কথা বলছে?
এই নিরাধর দাবির মূলে আছে মানবদেহ নিয়ে এক সম্পূর্ণ অন্যরকম দর্শন। মানে আধুনিক বায়োলজি যেভাবে আমাদের শরীরকে দেখে তার থেকে একদমই আলাদা। এই বইটা আমাদের শরীরকে দেখে যেন পুরো মহাবিশ্বেরই একটা ছোট্ট সংস্করণ হিসেবে।
কিন্তু আসল প্রশ্নটা তো হল, যোগের মতো একটা প্রাচীন প্র্যাকটিস কিভাবে এত বড়, এত যুগান্তকারী একটা দাবি করতে পারে, তাই না? এর পেছনে যুক্তিটা ঠিক কি, ভিত্তিটা কোথায়? চলুন সেটাই একটু তলিয়ে দেখা যাক।
আসলে এর উত্তরটা লুকিয়ে আছে আমাদের দৃষ্টিভঙ্গি বদলানোর মধ্যে। বইটা বলছে আমাদের শরীরটাকে একটা জটিল মেশিনের মতো ভাবাটাই ভুল, বরং এটা হলো গোটা ব্রহ্মাণ্ডেরই একটা ছোট্ট সংস্করণ, একটা মাইক্রোকজম। আর ঠিক যেমন ব্রহ্মাণ্ড পাঁচটা মূল উপাদান দিয়ে তৈরি, আমাদের শরীরও ঠিক তাই। সেই পঞ্চভূত মানে ব্যোম বা আকাশ, তারপর বায়ু, অগ্নি, বরুণ মানে জল আর ক্ষিতি মানে পৃথিবী। এই সহজ কিন্তু গভীর ধারণাটাই কিন্তু পুরো থিওরিটার আসল ভিত্তি।
আচ্ছা, এই পাঁচটা উপাদান তো বুঝলাম, কিন্তু এগুলো শরীরে কাজ করে কিভাবে? এখানেই আসছে গ্রন্থি বা গ্ল্যান্ডের কনসেপ্টটা। বইটার মতে এই গ্রন্থিগুলো শুধু সাধারণ অঙ্গপ্রত্যঙ্গ নয়, এরাই হলো আমাদের শরীরে থাকা পঞ্চভূতের কন্ট্রোল সেন্টার। আমাদের শারীরিক আর মানসিক সব ধরনের সুস্থতার চাবিকাঠি নাকি এদেরই হাতে। দেখুন, এই সিস্টেমটা বেশ ইন্টারেস্টিং। প্রত্যেকটা উপাদানের জন্য শরীরে একটা করে গ্রন্থি কেন্দ্র আছে। যেমন ধরুন, আকাশতত্ত্বের কেন্দ্র বা ব্যোম গ্রন্থি, সেটা আছে আমাদের গলার কাছে। একইভাবে বায়ুগ্রন্থি বুকে, অগ্নিগ্রন্থি পেটের উপরের দিকে, বরুণ গ্রন্থি পেটের নিচের দিকে, আর অহংগ্রন্থি আছে কপালে। প্রত্যেকটা গ্রন্থি তার নিজের উপাদানের ব্যালেন্স ঠিক রাখে। আর এই গ্রন্থিগুলোর প্রভাব যে ঠিক কতটা, তা শুনলে অবাক হতে হয়। বইটার দাবি অনুযায়ী আমাদের হজম কেমন হবে থেকে শুরু করে আমাদের পার্সোনালিটি কেমন হবে, সবকিছুই নাকি এরা কন্ট্রোল করে। এমনকি এটাও বলা হয়েছে যে কোনো একটা গ্রন্থি যদি ঠিকঠাক কাজ না করে, তাহলে সেটা মানুষের আচরণ আর নৈতিকতার ওপরেও প্রভাব ফেলতে পারে। ভাবা যায়?
বেশ, যদি এই গ্রন্থিগুলোই আমাদের স্বাস্থ্যের মূল হয়, তাহলে আমরা অসুস্থ হই কেন? এই দর্শন অনুযায়ী রোগের জন্ম হয় কোথা থেকে? চলুন এবার সেই কারণের শৃঙ্খলটা একটু বোঝার চেষ্টা করি।
বইটা বলছে অসুস্থতা হঠাৎ করে আকাশ থেকে পড়ে না, এটা একটা চেন রিয়্যাকশনের মতো। দেখুন স্টেপগুলো কেমন। প্রথমত আমাদের ভুলভাল খাওয়া দাওয়া আর জীবনযাপন, সেখান থেকে সরাসরি অ্যাটাক হয় আমাদের গ্রন্থিগুলোর ওপর। ওদের কাজকর্মে গণ্ডগোল শুরু হয়ে যায়। এর পরের ধাপে কি হয়? গ্রন্থিগুলো থেকে যে রস বেরোয় তার ব্যালেন্সটাই নষ্ট হয়ে যায়, আর তার ফলে রক্ত আস্তে আস্তে দূষিত হতে থাকে। আর একদম শেষে এই দূষিত রক্তই আমাদের শরীরে নানা রকম রোগের লক্ষণ হিসেবে ফুটে ওঠে। পুরো ব্যাপারটা একটা ডমিনো এফেক্টের মতো।
তার মানে আসল কথাটা হলো, এই দর্শন অনুযায়ী সেটা সাধারণ বদহজমই হোক বা মারাত্মক হার্টের রোগ, এগুলো আসলে মূল রোগটাই নয়। এগুলো হলো আমাদের গ্রন্থি সিস্টেমের ভেতরে যে একটা বড়সড় গণ্ডগোল চলছে তারই বাইরের প্রকাশ বা ফাইনাল সিমটম।
তো রোগের আসল কারণ যদি হয় গ্রন্থির ভারসাম্যহীনতা, তাহলে এর থেকে মুক্তির উপায় কি? শুধু সিম্পটম বা লক্ষণগুলোকে সারানো, নাকি একদম গোড়ায় গিয়ে চিকিৎসা করা? বইটা কিন্তু একটা খুব নির্দিষ্ট সমাধানের কথাই বলছে। আর সেই সমাধানটা কিন্তু কোনো ঔষধে নেই। সমাধানটা হলো কিছু নির্দিষ্ট পদ্ধতি ব্যবহার করে ওই গ্রন্থিগুলোর স্বাভাবিক যে ভারসাম্য সেটাকে আবার ফিরিয়ে আনা।
আর এই ব্যালেন্স ফেরানোর উপায় হিসেবেই বইটা কিছু নির্দিষ্ট যোগাসন আর প্রাণায়ামের কথা বলছে। কিন্তু এগুলোকে সাধারণ ব্যায়াম ভাবলে ভুল হবে। প্রত্যেকটা আসন, প্রত্যেকটা ব্রিদিং টেকনিক একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে তৈরি করা হয়েছে। কোনো একটা বিশেষ গ্রন্থিকে অ্যাক্টিভেট করা আর ভেতর থেকে শরীরটাকে শুদ্ধ করা। এটা আসলে শুধু শরীরচর্চা নয়, এটা হলো অভ্যন্তরীণ শুদ্ধিকরণের একটা বিজ্ঞান।
বইটার সবচেয়ে বিতর্কিত আর বলা যেতে পারে সবচেয়ে আকর্ষণীয় অংশ হল তৎকালীন পাশ্চাত্য চিকিৎসা বিজ্ঞানের ওপর সরাসরি আক্রমণ। চলুন দেখি সেই সময়ে কি বলা হয়েছিল।
মজার ব্যাপার হল, বইটা নিজের যুক্তিকে প্রতিষ্ঠা করার জন্য সে সময়েরই কিছু বিখ্যাত পাশ্চাত্য চিকিৎসকের কথা কোট করেছে। যেমন অধ্যাপক অ্যালনজো ক্লার্কের এই সংঘাতকর মন্তব্যটি দেখুন, আমাদের সমস্ত আরোগ্যকারী পদার্থই বিষ এবং ফলস্বরূপ প্রতিটি ডোজ রোগীর জীবনী শক্তির হ্রাস করে।
এই একই ধারণাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছিলেন ড. লেন্ড। তার মতে বেশিরভাগ ক্রনিক বা দীর্ঘস্থায়ী রোগের আসল কারণ হল ওষুধের বিষ দিয়ে তীব্র রোগকে দাবিয়ে রাখা। মানে ব্যাপারটা হলো আপনি শুধু লক্ষণগুলোকে চাপা দিচ্ছেন, কিন্তু রোগের মূল কারণটা তো ভেতরেই রয়ে যাচ্ছে।
আর সবচেয়ে ধারালো সমালোচনাটা এসেছিল ব্রিটিশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতির কাছ থেকে। তিনি তো পুরো সিস্টেমটার উদ্দেশ্য নিয়েই প্রশ্ন তুলেছিলেন। তার কথা ছিল, রোগের চিকিৎসা কোনো বিজ্ঞান নয়, বরং এটি একটি লাভজনক শিল্প।
এসব সমালোচনার পর বইটা তার আসল লক্ষ্যের দিকে এগোয়, আর সেই লক্ষ্যটা শুধু রোগ সারানোর থেকে অনেক অনেক বড়।
বইটার চূড়ান্ত লক্ষ্য শুধু রোগ সারানো নয়, তার থেকে অনেক বেশি। এটা এই যোগ বিজ্ঞান ব্যবহার করে এমন একটা জীবন পাওয়ার স্বপ্ন দেখায় যা হবে রোগ আর অকাল মৃত্যু থেকে পুরোপুরি মুক্ত।
এখানে এই স্বাস্থ্য নিয়ে দুটো দর্শনের মধ্যে আকাশ পাতাল তফাতটা পরিষ্কার হয়ে যায়। একদিকে প্রচলিত ধারণা বলে যে স্বাস্থ্য মানে শরীরে কোনো রোগ না থাকা, ব্যাস এটুকুই। আর অন্যদিকে এই যোগবিজ্ঞান স্বাস্থ্যকে দেখছে একটা অনেক বড় ক্যানভাসে। তাদের কাছে স্বাস্থ্য হল দীর্ঘজীবন, মানসিক শান্তি আর আধ্যাত্মিক উন্নতির একটা অপরিহার্য ভিত্তি।
বইটা তো দাবি করছে যে এই জ্ঞান দিয়ে একটা নতুন পৃথিবী গড়া সম্ভব। তো সব শেষে একটা প্রশ্ন থেকে যায়, তাই না? এমন একটা সিস্টেম যা স্বাস্থ্যকে শুধু রোগ নেই অবস্থা হিসাবে দেখে না, বরং তাকে একটা উন্নততর জীবনের সিঁড়ি হিসেবে দেখে, সেই দর্শন থেকে আজকের দিনে আমাদের শেখার কি থাকতে পারে?